জয়গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার প্রীতি ও শুভেচ্ছা। আমার প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র উনি বললেন, কাজের ভিতর ধর্মকে যে পালন করতে পারল না, ধর্মে কর্মে আনল বিভেদ, পদে পদেই লাঞ্ছনা। কাজের ভিতর ধর্মকে যে পালন করতে পারল না, ধর্মে কর্মে আনল বিভেদ, পদে পদেই লাঞ্ছনা। সত্যিকারে আপনাদের বলছি, যখন প্রথম এই বাণীটা আমার সম্মুখে এলো, তখন আমি চিন্তা করলাম যে এই কথাটা তো ঠিক হতে পারে না, কাজের সাথে ধর্মের কি সম্পর্ক? আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সত্যিকারে আমার অনুভূতির কথা বলছি। আমি অনুভূতি ছাড়া অন্য কিছু ভালো একটা বুঝতে পারি না। আমি ঝাল খেয়ে নিজে বুঝি যে হ্যাঁ এটা ঝাল, শুনে বুঝতে পারি না ঝালটা কেমন। তাই বলছি যে আমার ধৃষ্টতা নেবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি প্রথমে বুঝতে পারিনি যে কাজের সাথে ধর্মের কি সম্পর্ক, কাজের ভিতরে যে ধর্মের সম্পর্ক আছে। আমি সর্বপ্রথম ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা দীক্ষিত হয়ে তার জাতুল চরণের সংস্পর্শে এসে এটা বোঝার চেষ্টা করলাম। প্রথমে আমি বুঝতে পারিনি বাণীটা শুনিয়ে যে কি বলেন উনি, কাজের সাথে ধর্মের সম্পর্ক হয় নাকি? আস্তে আস্তে যত জানতে লাগলাম, যত সঙ্গ করতে লাগলাম, সংঘাত সঞ্জায়তে শ্রদ্ধা, শ্রদ্ধাই দৃষ্টিশুদ্ধতা, দৃষ্টিশুদ্ধই বিশ্বাস, বিশ্বাসাত নির্বিচারতা, নির্বিচারাত ভবেত প্রেম, প্রেম নশ্চ আত্মসমর্পণম। এই যে সঙ্গ করলে শ্রদ্ধা জাগে, শ্রদ্ধা জাগলে দৃষ্টি শুদ্ধ হয়, দৃষ্টি শুদ্ধ হলে বাজ বিচার থাকে না, তাই না? বিশ্বাস জন্মে। এভাবেই আস্তে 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 সঙ্গ করতে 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 তার গ্রন্থাদি পাঠ করতে করতেই আমি জানতে পারলাম যে সকল কাজের মধ্যেই ধর্ম আছে। এইটি জানার জন্যেই এরকম গুরু, স্কলার, জ্ঞানী মানুষ তাদের শরণাপন্ন হতে হয়। আমাদের হিন্দু ধর্মের সকল শাস্ত্রেই এই জন্যে গুরুকরণের ব্যবস্থা রয়েছে, যে গুরু শরণাপন্ন হলেই তুমি সবকিছু জানতে পারবে। গুরু করে করিয়ে দেখান, শেখান, গুরু করে করিয়ে শেখান। তাহলে আমরা কাজের মাঝে যে ধর্মকে পালন করব, তো ঠাকুর আমাদের এই যে বলছিলেন, আমি একদিন যদি আনন্দবাজারে প্রসাদ পেয়ে সবার সঙ্গে বসে খেতে পারতাম, তাহলে আপনাদেরকে দেখিয়ে দিতাম কিভাবে সবার সাথে মিশে বসে প্রসাদ খেতে হয়। ওই যে খাওয়ার মধ্যে যে ধর্মটা আছে সেটা উনি দেখিয়ে দিতেন। বা নিজে যখন প্রসাদ গ্রহণ করেছেন আমাদের দেখিয়ে দিয়েছেন কেমনভাবে প্রসাদ গ্রহণ করতে হয়, কেমনভাবে মিষ্টি করে মানুষের সাথে কথা বলতে হয়। উনি একটা বাণীতে বললেন, কথা কইবে গুড়ের মতো, লেপটে রবে গায়, মিষ্টি কথা সহজ হলেও উল্টো পানেই ধায়। এখন কথা গুড়ের মতো বলতে হবে, মিষ্টি কথা সহজ করে মিষ্টি কথা কঠিন হলে উল্টো পানে দেয়। বাণীটা আমার একটুখানি ভুল হয়েছে, মিষ্টি কথা সহজ না, কঠিন হলেও উল্টো পানেই দেয়। তা মিষ্টি করে কথা যদি বলি, যদি কথাটা কঠিন হয়, তার বুকে বাজে, তাহলেও কিন্তু তার একটা রিয়াকশান আছে। এখন কিভাবে গুড়ের মতো কথা বলতে হবে, কিভাবে মিষ্টি করে কথা বলতে হবে, কঠিন করে কথা বলা যাবে না, মিষ্টি করে কঠিন করে কথা বলা যাবে না, এইগুলো ঠাকুর অনুকূলচন্দ্র শিখিয়ে দিয়েছেন কিভাবে লোক ব্যবহার করতে হবে। তারপরে কর্মের মধ্যে কিভাবে হাট বাজার করতে হবে, কিভাবে বিদ্যালয়ে লেখাপড়া শিক্ষা করতে হবে, কিভাবে টিচাররা শিক্ষকরা ছাত্রদের পাঠদান করবেন, কিভাবে বিজ্ঞানীরা গবেষণা করবেন, কিভাবে ডাক্তাররা তাদের রুগীদের সেবা করবেন। ডাক্তারদের উদ্দেশ্যে তিনি একটা বাণীতে বললেন, চিকিৎসাতে চাস যদি তুই আত্মপ্রসাদ টাকা, টাকার পানে না তাকিয়ে রুগীর পানে তাকা। অর্থাৎ আমার টাকার খুব প্রয়োজন, এই মনোভাবটা না রেখে আমি যদি রুগীকে বাঁচাতে হবে এই গবেষণা, এই মানসিকতা নিয়ে যদি আমি রুগীর দিকে তাকাই, তাহলে টাকা আমার এমনি আসবে। কারণ ওই এক রুগীর থেকে আর এক রুগী, আর এক রুগীর থেকে আর এক রুগী, এভাবেই ছড়িয়ে পড়বে ওই ডাক্তারের সুনাম। আর সুনাম অর্জন করলে তখন বিভিন্ন দিক দিয়ে দলে দলে রুগী এসে ভিড় জমাবে, আর তখন হবে টাকার বৃষ্টি। এই কথার অর্থ আমি এই বুঝেছি। তারপরে ব্যবসায়ীদের প্রতি ওরকম বলেছে, ব্যবসা যদি করতে কেউ চায় তাহলে লোক আপ্যায়না, লোক অনুচর্যা, এটা কিন্তু তার থাকতে হবে। এই গুণটা যদি লোক আপ্যায়না, লোক অনুচর্যা, লোকের মতো করে তার প্রাণের মানুষ হয়ে ওঠা আগে, তারপরেই ব্যবসার হিসাব। আমি ব্যবসা মানে জনগণকে নিয়ে চলা। গণেশ কথাটা এসেছে এই জনগণ থেকে। আমরা যে গণেশের পূজা করি এই জনগণ থেকে, এই জন্যে সমস্ত দোকানে দেখবেন গণেশের পূজা হয়। আসলে গণেশ তো কোনো মাটির মূর্তি নয়, এই জনগণই গণেশ। তাহলে জনগণের ঈশ্বর, গণেশ কথাটা হচ্ছে জনগণের ঈশ্বর। তাহলে আমাকে জনগণের ঈশ্বর হয়ে উঠতে হবে। গণেশ পূজা মানে কি? জনগণের ঈশ্বর, ওই গুণ আমি লাভ করব। তা সেরকম যদি হয়ে উঠি তাহলে জনগণ আমার কাছে আসবে, আর আমি তখন তাদেরকে আমার এই ব্যবসার যে সম্ভার, সে সম্ভারগুলো বিলিয়ে দিতে পারবো, বিক্রি করতে পারবো। জনগণ যদি আমার দুয়ারে না আসে, আমাকে ঈশ্বরের মতো মনে না করে, তাহলে আমার যে ব্যবসার পসরা সাজিয়ে আমি বসে আছি সেগুলো তো বিক্রি করতে পারবো না। বিক্রি তো মানুষের কাছেই করতে হবে। তাই এই জন্যে সত্যিকারের গণেশ পূজা অর্থ যে মানুষের মাঝে নিজের আদর আপ্যায়না এগুলো বিলিয়ে দিয়ে মানুষকে হাতে রেখে ব্যবসা করা, তাই না? তাহলে এখানেও আমার কাছে টাকা আসবে মানুষকে আপন করে। তাহলে টাকার জন্যে মানুষকে আপন করা না, মানুষকে আপন করলে টাকা এমনি আসবে। এই কারণেই ঠাকুর একটা বাণীতে বললেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। এই মানুষ ধরা বলতে মানুষের মনোরঞ্জন করে চলা। কিন্তু এই মনোরঞ্জনের ভিতরে একটা সমস্যা আছে। হাজার মানুষের হাজার রকম প্রবৃত্তি, অনেক মানুষের মনোরঞ্জন করে একার দ্বারা চলা সম্ভব নয়। এই জন্যে এক আদেশে চলে যারা, তাদের নিয়েই সমাজ করা। এই জন্যে আমাকে ওই এক ইষ্ট, এক আদর্শ, তার মত, তার পথ, এগুলো নিয়ে আমাকে এগিয়ে চলতে হবে। এই জন্য ঠাকুর একটা বাণীতে বললেন, ওই একের মতে চললে রে তুই পাবি দশের গড়ন পূরণ জ্ঞান, দশের মতে চললে তুই হবি অজুতে অন্তর্ধান। অন্তর্ধান বাণীটা আমি আরেকবার বলি। একের মতে, ঠাকুরের মতে, ইষ্টের মতে, একের মতে চললে রে তুই পাবি দশের গড়ন পূরণ জ্ঞান। অর্থাৎ হাজার মানুষ আসলেও, হাজার রকম প্রবৃত্তি, হাজার রকম চিন্তা ভাবনা নিয়ে আসলেও ওই একের মতে যদি আমি চলি তাহলে সবাইকে আমি সার্ভিস দিতে পারবো। কিন্তু তাকে বাদ দিয়ে যদি হাজার মানুষের কথা শুনি, আমি যদি হাজার রকমভাবে চলতে চাই, তাদের মন জুগিয়ে চলতে চাই, তাহলে কাউকেই আমি সম্পূর্ণভাবে সার্ভিস দিতে পারবো না। বাস্তবে এরকমই ঘটেছে, এরকমই ঘটে, আমি দেখেছি। তাই বলি যে মানুষ আপন টাকা পর, এই জন্য মানুষকে আপন করতে পারলে টাকা আমার আপসে আপ এমনিই আসবে। মানুষ যখন সবাইকে আপন করতে পারে তখনই মানুষ ভগবান হয়ে ওঠে, তখনই মানুষ রাজাধিরাজ হয়ে ওঠে, তখনই মানুষ একটা অনন্য মানুষে রূপান্তরিত হয়। তাই কাজের ভিতর দিয়ে এই যে ধর্মের সঞ্চালনা, এভাবেই ঠাকুর আমাদেরকে বুঝিয়ে গেলেন যে এভাবেই সমস্ত কর্মের মধ্যে যে হিতৈষী প্রেরণা থাকবে, কাজের ভিতর দিয়ে, সমস্ত কর্মের ভিতর দিয়ে প্রতিটা মানুষকে আমি সেবা দেব, এবং সেবক সুলভ মনোভাব যদি আমার ভিতরে থাকে তাহলে আমি কিন্তু একসময় সেই গণেশ হয়ে উঠতে পারি। এই যে মন্ত্র, এই যে শিক্ষা ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল সংস্পর্শে এসে আমরা পেয়েছি। আজকে যে তার গুণগান করবার জন্যে যে এই যে ভিডিওর সামনে বারবার আসি, এই আসি এইটা জানাতে যে আমরা যারা ঠাকুরকে ধরেছি তারা এইভাবে আমরা উপকৃত হচ্ছি। আমরা চাই আপনারা মানুষ, আপনারা আমার ভাই, সেই পরমপিতার সন্তান, আপনারাও আসুন, আমরা তার বাণী গ্রহণ করে জীবনে তাকে ধারণ করে তার দীক্ষায় দীক্ষিত হয়ে আমরাও উন্নত হই, উন্নত ধরনের প্রেরণা লাভ করি। আমরা জীবনকে সত্যিকারের অল্প কয়েকদিনের জন্য এই পৃথিবীতে আসছি, সত্যিকারের আমরা একটা সার্ভিস রেখে যেতে চাই এই দুনিয়ার বুকে, যাতে করে আমাদের পরবর্তী বংশধর যারা আসবে তারা একটা সুন্দর সুষ্ঠু মাতৃভূমি, সুন্দর একটা পরিবেশে তারা পূর্বের যত মহান গুরুগণ আছেন, যত তত্ত্বদর্শী ব্যক্তিগণ রয়েছেন, তাদেরকে স্মরণ করবেন, বরণ করবেন। এই প্রার্থনা রেখে আপনাদের সকলের রাতুল চরণে আবারও প্রণতি নিবেদন করে এখানে এই বক্তব্য সমাপ্তি করছি।